ওটা তিরিশে হোল আনলো টাক ভরি চলিয়েন। আরে মিয়া আমনে করো আগে রাজনীতি করি মিয়া কোনো লাভে হইল না। আবার সন্ধ্যা কি তো অন্য নগদে লাগবে মিয়া, আমার শরীর অন হিটা অন গেরাই দিয়ে সিনা ভঙ্গ করি এলাম। রিক্সাত করে হোল আইন দুই তিনশো লই আইয়েন, মেতা আছে এখন সব আমার ভাই বেড়াদার। ধুর মিয়া কি শুরু করছেন?
আর বেটা মুই তো ওই মাছের ব্যবসা করি না, এটা পানি টানতে টানতে একটা অভ্যাস হয়ে গেছে। কার ফোন দে?
আরে বরিশালে এক মহিলা আমার পাইকারি দরে চোবাইছে, অনেক বড় বাইরে ফোন দিতে আছি আপনার এনে গার ভিতরে ফানি মারেন মেয়ে, এটি কোনো কথা?
কি কস বেটা, তোর ব্যাপার তো তুই আর কার ফোন দিতে আসস?
আরে মিয়া আপনি আপনার বাইকনারে কি মনে করেন? ঢাকা শহরে যত আন্ডার ওয়ার্ডের মনে করেন এই খেতে নেতা মেতা আছে এখন সব আমার ভাই বেড়াদার, অগরে ফোন দিলে মন তো চলে আইব আমার লাগে।
কস কি বেটা? ফোন লাগা, ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা, আমার বাইক মারছে, ফোন লাগা।
হ্যাঁ মিয়া। হ্যালো, আরে ভাই ওই যে আমার বরিশালে এক বেড়ি থাপড়াইছে পাইকারি দরে। আরে মিয়া আপনি গোটা তিরিশে হোল আনলো টাক ভরি চলিয়েন, টিয়া হইসা যা লাগে আই দিমু, আপনি এটা লাই টেনশন করিয়েন না। হ্যাঁ আহারে হাইতেন না কেন?
কি ও বাইক না ফোন ধরে না?
আরে ওকে না আইলে আরো কত অভাব আছে নি, আমার ভাই বেড়াদার আরো গেরে ফোন দিতে।
লাগা ফোন লাগা, ফোন লাগা।
হ্যালো বড় ভাই, এই তো আসি ভালো। আরে মিয়া কই না, আমার বরিশালে এক বেডি মনে করেন না পাইকারি দরে গা দোনো গালে থাওয়াইছে খালি। অনেক কাজ করেন ওই যে রিক্সাত করে লাইন দুই তিনশো লই আইয়েন, অগরে মারতে হইব, চালু করে আইয়েন। তো অন সন্ধ্যা নিয়ে আইবেন। আরে ভাই অন গরম গরম আইলে ভালো হইতো, ইয়ারে পাইকারি দরে দুই চার গেছে ওভার দিতে মা আর শরীরে হিট আছে অন দশ জনে দেখতেও মনে করেন, বুঝেন না? দূর মিয়া রাখেন।
বাইক না তোমারে মহিলা থাবাইলো কিনলে?
মামা আপনি তো নিজের লোক, কেন কইবেন না, আপনারে কই। আরে বরিশালে চাউলের গাছ হেভি শক্তি মামা, আমার এই জায়গায় যে থাবান থাবাই যেটা ভাঙ্গে গেছে দূরে দেখেন, হেভি শক্তি ওর হাতে, কেন কইেন না মামা, মান সম্মানের একটা ইয়ে আছে।
আরে আসলে থাবাইছে কিনলে, এরকম থাবাইলো কি ঘটনাটা কি?
আরে মামা কোন হালার হালা মহিলার গায়ে পানি মাইরা দিছে, এখন মহিলা মনে করছে আই মারছি, কোন হালাই জানি এই কাজটা করলে ওই হালারে যদি আমি পাইতাম।
ওরে বেড়া এই কামটা করছে তোর বাপের হালাই।
মানে
আই আরে বেড়া, আর তো জানাস পানি মাছ বেচতে বেচতে পানির একটা অভ্যাস হয়ে গেছে, মাছের পানি মারতে মারতে বেড়ে পানি মারে দিছি বেড়া।
আরে কি করলেন আপনি?
ওই মহিলা দেখা হইলে আমি ক্ষমা টমা চাইলো মনে যাও বলছে আমার
গুরু আপনি কি এর মামা হইছেন? আপনার কারণ আমারও থাপড়াইছে মহিলা, ওই মহিলারা আমি মনে করেন লটকামো হাত বই চারি ওয়ান বান্ধি, আপনি কোনো আপনি যাইয়েন না না মিয়ে।
না, তারপরে ফোন দিতে যা যা যা, ওকে ফোনও ধরে না একটা না তো ইয়ে না।
হ্যালো, আরে আপনি টাক দুই টাক লোক লই চলি আইয়েন, যা খরচ লাগে আমি দিমু। হ্যাঁ আবার সন্ধ্যা কি তো অন্য নগদে লাগবে মিয়া, আমার শরীরে অন হিটা অন গেরাই দিয়ে সিনা ভঙ্গ করি এলাম। হ্যাঁ তো সন্ধ্যা হইলে আনে রাখেন, আয় আমার বড় ভাই আরেকজনের ফোন দিতে আছি, রাখেন। আরে মিয়া আমনে করো রাজনীতি করি মিয়া কোনো লাভে হইল না, খাতা তো নার নাম কাটি দিয়েন। হ্যাঁ আর এই খাতা তার নাম রাখানোর দরকার নাই, রাখেন। হ্যাঁ হ্যালো, আরে কথা কন না কা। হ্যাঁ।